প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের দেশের অনেক বড় বড় জ্ঞানী গুণী সাংবাদিক, বিশেষ করে আমাদের মাসুদ কামালদের মতো সাংবাদিক, তারা প্রায়ই গিয়ে আপনার টক শোতে বৈশা বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অথর্ব উপদেষ্টা বলেন। আমরা আসলে বুঝতে পারি না যে কেন ওনাকে অথর্ব উপদেষ্টা বলা হয়, তবে এখন আস্তে আস্তে বুঝতে পারতেছি। সাদিকুর রহমান খান নামে এক ভাই বিস্তারিতভাবে তুলে ধরছে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন অথর্ব উপদেষ্টা। তো চলুন আমরা কথা না বাড়িয়ে বিষয়টা আপনাদের সামনে আলোচনা করি। বনশ্রীতে গুলি ডাকাতির কথা অবশ্যই আপনাদের হয়তো মনে আছে, যেটা দেখে আমরা সবাই আতঙ্কিত হয়ে গিয়েছিলাম। সবচেয়ে বেশি আতঙ্কিত হয়েছিলেন বিএনপির ভাই ব্রাদার। ইউনূস অথর্ব, ইউনূস খারাপ, ইলেকশন দিয়ে সরে যান, তারপর আমরা দেখব। আচ্ছা, তো অথর্ব ইউনূস সেই ডাকাতদেরকে গ্রেপ্তার করতে পেরেছে, স্বর্ণও উদ্ধার করে এনেছে। দুই ডাকাতের পরিচয়ও কিন্তু মিলেছে। এর মধ্যে এক ডাকাত আওয়ামী লীগের পোস্টেড নেতা, আর এক ডাকাত বিএনপির পোস্টেড স্থায়ী শ্রম দলের দপ্তর সম্পাদক। বিএনপি যতবার ইলেকশনের জন্য জব করেছেন, ততবার যদি কর্মীদের কন্ট্রোলের কাজ করতেন, তাহলে হয়তো ডাকাতি চাঁদাবাজি এত হতো না। ইউনূসকে আমি গালি দেই, আপনিও গালি দেন, তা অবশ্যই আমি নিজেও অনেক সময় গালি দেই, বা আপনারাও প্রায় সেই গালিগালাজ করেন, হ্যাঁ করতে পারেন। বাট ইউনূস না থাকলে এই ডাকাত ধরা পড়তো না। তদন্ত করতে যাইলে যখন দেখবে বিএনপির নেতা জড়িত, সাথে সাথে পুলিশ ম্যানেজ হইয়া যাইত। কাজেই ইউনূসকে গালি দিচ্ছেন দেন, জাস্ট ডিসেম্বরের ইলেকশন হোক, তারপর আপনারা বুঝবেন সরকার কাকে বলে, কত প্রকার এবং কি। রেপ নিয়ে আন্দোলন হচ্ছে, অথর্ব ইউনূস সরকার কিছু করছে না, বাট ফ্যাক্ট বলি, আনপপুলার তাও বলি। বারবার বলা হচ্ছে বিচার হচ্ছে না, আইন এত সহজ না, অনেক সময় লাগে। আমাদের বিচার ব্যবস্থাটাও আসলে এরকমই। বাট সরকারের কাজ গ্রেপ্তার করা, সরকার কি গ্রেপ্তার করেছে শুনে অবাক হতে পারেন। গত কিছুদিনের বেশিরভাগ রেপারকেই জেলে পাঠানো হয়েছে, সরকার ধরতে সক্ষম হয়েছে। আসিয়ার রেপিস্টদের অভিযোগ পাওয়ার সাথে সাথে গ্রেপ্তার করে ইউনূস অথর্ব সরকার। রাজনৈতিক সরকার হলে কি করত? অমুক এমপি তমুক এমপির নেতা, ইভেন মন্ত্রী ফোন করে বলতো আমার লোক ধরা যাবে না, ধরতো না। আওয়ামী লীগ আমলের কথা মনে নাই। আচ্ছা, ইউনূস অথর্ব সরকার সবচেয়ে বড় পজিটিভ দিক হলো ইউনূস পোষা লোক, মানে পোষা কোনো লোকজন নেই যাদের সেভ দিতে হবে। ম্যাক্সিমাম উপদেষ্টার সন্তানরাও থাকে দেশের বাইরে, এদের কোনো ক্যাডার বাহিনী নেই, ফলে কেউ ওসিকে ফোন দিয়ে আসামি ছাড়তে বলতেছে না। বাট রাজনৈতিক দল লক্ষ লক্ষ ক্যাডার বাহিনী আছে, এরা অপরাধ করলে এদের এত সহজে ধরা যাবে বাইবেন না। ক্ষমতা যেদিকে পুলিশ সেদিকে। সুন্দর সুন্দর কথা দিয়ে কিছু প্রমাণ হয় না। ক্ষমতার আগে অমুক করব তমুক করব শুনে লাফায়েন না। হাসিনাও ওই 10 টাকার চাল আর ঘরে ঘরে চাকরির সুন্দর কথা শোনাইছিলেন। কাউকে ব্ল্যাঙ্ক চেক দিয়েন না। ইউনূস দেশ চালাতে পারছে না, বিএনপি কি দলটা ঠিক মতো চালাতে পারছে কিনা এটা প্রশ্ন রাখছে।
যদি পারেন দলের পোস্টেড নেতা ডাকাতি কেমনে করেন? ডিসেম্বরে ইউনূসের মেয়াদ শেষ হয়ে যাবে। অবশ্যই রিজভী বলছেন ডিসেম্বর না, জুন জুলাইতেই ইলেকশন দাও। আমি মনে করি অথর্ব ইউনূসের সরকারের চলে যাওয়া উচিত। বাট নিশ্চিত করে বলতে পারি, এই অথর্ব সরকারের সময় যেই সরকারকে যত যা তা বলতে পারার স্বাধীনতা বা দলমত নির্বিশেষে দর্শক আর ডাকাতদের গ্রেপ্তার করতে পারার এই সময়টা আমাদের মনে পড়বে, বারবার মনে পড়বে। একটা সরকারকে অথর্ব সরকার বলে গালি দেওয়ার পরেও নিশ্চিন্তে ঘুমাতে পারো, পুলিশ তুলে নিয়ে যাবে না, এই স্বাধীনতাটুকু পরের কোনো রাজনৈতিক সরকার আমাদের দেবে বলে আমি বিশ্বাস করি না। তখন রাষ্ট্রীয় মন্ত্রীকে একবার অথর্ব বলে দেখেন, আপনার লোকাল পাতি নেতা, ক্যাডার, ইভেন স্থানীয় পুলিশ প্রশাসনও আপনাকে রাতে ঘুমাতে দিবে কিনা সন্দেহ। সেদিন আমাদের অবশ্যই এই অথর্ব ইউনূস সরকারকে মনে পড়বে, মনে পড়বে আমাদের এই প্রধানমন্ত্রী ছিল যাকে অথর্ব বুইরা ব্যর্থ যা তা বইলে গালিগালাজ করেও নিরাপদে ঘুমাইতে যেত, যার সমালোচনা করার জন্য কাউকে কোনোদিন জেল কাটতে হয় না। কথাগুলো খুব সাধারণ, কিন্তু প্রত্যেকটা কথার অর্থবহ। এবং আমরা বর্তমান সময়ে যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানে যার যা মন চাইতেছে, অমুক দল, অমুক নেতা, অমুক লোক, ঠিক আছে, অমুকে আপনার এই সেই, মানে যা ইচ্ছা তা আমরা কিন্তু বলতেছি, ঠিক আছে। বলার পরেও আমরা কিন্তু আসলে নিশ্চিন্তে ঘুমাইতে পারতেছি, কারণ আমাদের এই ভয়টা নাই, কারণ আমরা এই যে স্বাধীনতা হয়েছি, ঠিক আছে। তো তার যে প্রশ্নটা যে জায়গায় এসে রাখছে যে আসলে রাজনৈতিক কোনো দল ক্ষমতায় আসার পর আজকে যে সাংবাদিকরা আপনার টকশোতে বৈশা বা যারা আপনার যে মন্ত্রীরা, এমপিরা বা আগামীর এমপি মন্ত্রী হবেন, যারা আজকে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকে অথর্ব উপদেষ্টা বইলা মানে আখ্যায়িত করেন, তো তাদের সময় আসলে আমরা মানে কি পাবো সে অপেক্ষা অবশ্যই আমাদের করতে হবে। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।